সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC geography second paper, first chapter human geography, মানব ভূগোল। আজকে আমার এই পর্বে দশমতম ক্লাস। ইতিপূর্বে আমি 9টি ক্লাস নিয়েছি এই অধ্যায়ে, আরো অনেকগুলো ক্লাস এখানে আসলে উপস্থাপন করব, এটা আমার আশা আছে। আজকের আমার যে আলোচ্য বিষয়, আমরা আলোচনা করছিলাম Branches of Human Geography, অর্থাৎ মানব ভূগোলের যে শাখাসমূহ আছে সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে সেখানে আমি জনসংখ্যা ভূগোল বা Population Geography সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করব। এখানে বলে রাখি, এখানে তো আসলে জনসংখ্যা ভূগোলের অনেকগুলো ব্রাঞ্চ বা শাখা আছে, সেই শাখাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আসলে একটা ব্যাপক বিষয় এবং সেটা ইন্টারমিডিয়েট লেভেলে সেটা আসলে লাগেও না। সেজন্য আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেমন আমি প্রথমে অর্থনৈতিক ভূগোল, ইকোনমিক জিওগ্রাফি নিয়ে আলোচনা করেছি, সেখানে একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আজকে জনসংখ্যা ভূগোল সম্পর্কে একটু আলোচনা করব। এরপরে চেষ্টা করব দুইটা বা তিনটা ব্রাঞ্চ নিয়ে একসঙ্গে একটা ভিডিওতে দেওয়ার জন্য। যাই হোক, নিচে প্রেজেন্টেশন 10, এখানে আমার নাম এবং ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে প্রথমে আমরা একটু ভূমিকাতে আসি। এখানে আমি একটা ছবি দিয়েছি যে handbook of population geography, population geography বা জনসংখ্যা ভূগোলের একটা বইয়ে, বিদেশি বই। আমরা প্রথমে আসি জনসংখ্যা ভূগোল বলতে আমরা কি বুঝি সেটা নিয়ে আলোচনা করার। পৃথিবীর সমগ্র প্রাণী গোষ্ঠীর মধ্যে সবচেয়ে উন্নত হলো মানব গোষ্ঠী। মানব সভ্যতার উষালগ্ন থেকে মানুষ ক্রমশ জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে সভ্যতার অগ্রগতি ঘটাতে সক্ষম হয়েছে। ভূগোলে আলোচনার অন্যতম বিষয় হলো মানুষ এবং তার পরিবেশ। এজন্য বর্তমানে জনসংখ্যা ভূগোল ভূগোলের পৃথক শাখা এবং গবেষণার বিষয়ে রূপান্তরিত হয়েছে। কি হয়েছে যে জনসংখ্যা ভূগোল যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটি শাখা মানে মানব ভূগোলের, সেজন্য এটা পৃথক একটা সাবজেক্ট হয়ে গেছে এবং গবেষণার বিষয়ে রূপান্তরিত হয়েছে। Population geography is concerned with the spatio Temporal analysis of the population, অর্থাৎ জনসংখ্যা ভূগোল জনসংখ্যার স্থানগত এবং সময়গত বন্টনের বিশ্লেষণ করা হয়। যাই হোক, এখানে আমি একটু ভূমিকা বললাম, এটা তোমরা পড়ে নেবে। তারপরে আমরা আসি, এখানে জনসংখ্যা ভূগোলের কিছু সংজ্ঞা দেওয়া আছে, সেটা কিছু প্রামাণ্য সংজ্ঞা দেওয়া আছে, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। জিটি ট্রেওয়ার্থা রচিত জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থে জনসংখ্যা ভূগোলের যে সংজ্ঞা দিয়েছেন তা বর্তমানে সর্বজন গ্রাহ্য। মানে জিটি ট্রিওয়ার্থা ইনি জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থে জনসংখ্যা ভূগোলের যে সংজ্ঞাটা দিয়েছেন সেটা সর্বজন গ্রাহ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংজ্ঞা দিয়েছেন। ট্রিওয়ার্থা কি বলেছেন যে population serves the point of reference from which all other geographic elements are observed and from which they all singly and collectively derive significance and meaning. এটা যদি ইংরেজি মনে না থাকে তাহলে বাংলাটা লিখলেও হবে। অর্থাৎ যে সমস্ত ভৌগোলিক উপাদানগুলি দেখা যায় এবং তাদের মধ্যে যেগুলি এককভাবে অথবা সমবেতভাবে গুরুত্ব দাবি করে তাদের সমস্ত বিষয়কে নিয়ন্ত্রণ করে জনসংখ্যা। এক কথায় হয়ে গেল, যে সমস্ত ভৌগোলিক উপাদানগুলি অর্থাৎ প্রাকৃতিক এবং মানবিক পরিবেশের যে উপাদানগুলো আমরা দেখি আমাদের পরিবেশে, সবকিছুই কিন্তু নিয়ন্ত্রণ করে এই জনসংখ্যা। ট্রিওয়ার্থার মতে the central theme of the science of population geography is areal differentiation, অর্থাৎ জনসংখ্যা বিজ্ঞানের কেন্দ্রীয় বিষয়বস্তু হলো ক্ষেত্রীয় বিভাজন, এরিয়াল ডিফারেন্সিয়েশন। জনসংখ্যা ভূগোল অত্যন্ত গতিশীল একটা ডাইনামিক সাবজেক্ট, একটা ডাইনামিক ডিসিপ্লিন বলা হয় এই সাবজেক্টটাকে। তো যাই হোক, আমরা এবার আসি এই জিনিসগুলো আমি আসলে তোমাদের অত বেশি আলোচনা করা লাগে না, আলোচনার বিষয়বস্তু যেটা হবে সেটা আমরা পরে আরো আলোচনা আছে সেখানে দেখতে পারবে। আমরা যে ভূগোলটা আলোচনা করছি তার যে তাকে তো একটা প্রতিষ্ঠাতা আছে এবং জনক আছে, ফাদার অফ Population Geography, জনসংখ্যা ভূগোলের জনক বলা হয় গ্লিন টমাস ট্রিওয়ার্থাকে, যার নাম আমি আগে একটু বললাম এবং তার সংজ্ঞাও আমরা দেওয়ার চেষ্টা করলাম। তাহলে আমাদের এই জিনিসটা খুবই গুরুত্ব সহকারে মনে রাখতে হবে, ফাদার অফ Population Geography কাকে বলা হয়? গ্লিন টমাস ট্রিওয়ার্থাকে, গ্লিন টমাস ট্রিওয়ার্থাকে। এখানে গ্লিন টমাস সম্পর্কে একটু বিবরণ দেওয়া আছে। Glynn Thomas Trewartha an American geographer, ইনি একজন আমেরিকান ভূগোলবিদ, is widely regarded as the founder and father of population geography. তাকে এই জনসংখ্যা ভূগোলের স্থপতি এবং জনক বলা হয়। Born in 1916 in Iowa, লোয়াতে তিনি জন্মগ্রহণ করেন, আমেরিকার একটা জায়গা। He completed his bachelor's and master's degree in geography from the University of Wisconsin Madison. এই উইসকনসিন মেডিসন একটা নামকরা বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, সেখান থেকে তিনি অনার্স ডিগ্রি এবং ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি এই জনসংখ্যার উপরে অর্জন করেন। তা যাই হোক, আমরা এবার আসি এখানে তোমাদের বইয়ে যে কথাগুলো লেখা আছে সেগুলো নিয়ে এবার একটু আলোচনা করি। এবার আমরা তোমরা যদি এইটুকু মনে রাখতে পারো তাহলেও কিন্তু হবে। জনসংখ্যা ভূগোল, Population Geography, এখানে আসলে পপুলেশন জিওগ্রাফির যে বিষয়বস্তুগুলো আছে তার যে কি কি বিষয় নিয়ে এখানে আলোচনা করে তার সামান্যতম একটু অংশ এখানে তুলে ধরা হয়েছে। বর্তমান সময়ে জনসংখ্যা ভূগোল খুবই আলোচিত বিষয়, যা মানব ভূগোলের আওতাভুক্ত। এখানে বিশ্ব জনসংখ্যার জনমিতিক উপাদান, তারপরে এই যে জনমিতিক উপাদান, সেখানে তো বিশ্ব জনসংখ্যার যে জনমিতিক উপাদান আছে সেখানে অসংখ্য বিষয় আছে। জনসংখ্যার আয়তন, জনসংখ্যার বন্টন, জনসংখ্যার মানে জন্ম মৃত্যু হার নির্ণয় ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো জনসংখ্যা সম্পর্কিত সবই এই ভূগোলে কিন্তু আলোচনা করা হয়। অভিগমন, এখানে মাইগ্রেশন সম্পর্কে আলোচনা করা হয়। এখানে আন্তর্জাতিক অভিগমন, তারপরে আভ্যন্তরীণ অভিগমন, তার কারণ, তার শ্রেণী এবং তার নেগেটিভ ইফেক্ট, পজিটিভ ইফেক্ট, তারপরে এগুলো সবই কিন্তু এই জনসংখ্যা ভূগোলে অভিগমন বা মাইগ্রেশন সম্পর্কে আলোচনা করা হয়, যে পিপুল মুভমেন্ট, ধরন, তারপরে এই অভিগমনের ধরন সেটাও আলোচনা করা হয়, জন্ম হার, মৃত্যু হার এটা ব্যাপকভাবে আলোচনা করা হয়, লিঙ্গ অনুপাত আলোচনা করা হয়, যে পুরুষ মহিলার যে অনুপাত সেটাও আলোচনা করা হয় এখানে। তারপরে বৃদ্ধির হারটা নিয়ে আলোচনা করা হয়, বয়লিঙ্গ পিরামিড অঙ্কন এবং বিশ্লেষণ এটাও আলোচনা করা হয়, যেটা তোমাদের সাধারণত ব্যবহারিক করানো হয়। ঘনত্ব অনুযায়ী বিশ্ব জনসংখ্যা বন্টন, বিশ্ব জনসংখ্যা বন্টন, আমরা যে অঞ্চলে বসবাস করি সেখানে জনসংখ্যা বন্টন, সেই জনসংখ্যা বন্টনের পিছনে কি কি নিয়ামক কাজ করে, তারপরে কেন কোনো জায়গায় ঘনত্ব বেশি হয়, বন্টন কম হয়, সেগুলো কিন্তু আমরা জনসংখ্যা ভূগোলে আলোচনা করে থাকি। মানচিত্রে জনসংখ্যার বন্টন প্রদর্শন, একটা মানচিত্র দিয়ে কোন জায়গায় বেশি কোন জায়গায় কম, এই জনসংখ্যার যে বন্টন সেটাও মানচিত্রে প্রদর্শন করা হয়।
জনসংখ্যা দ্রুত যে বৃদ্ধি পায় তার প্রভাবে কি ঘটে সেটাও আমরা এই জনসংখ্যা ভূগোলে আলোচিত হয়ে থাকে। প্রাকৃতিক সম্পদ জনসংখ্যার সম্পর্ক এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রাকৃতিক সম্পদ, natural resources and population relationship, এগুলো এখানে আলোচনা করা হয়। জনসংখ্যা তত্ত্ব প্রভৃতি যাবতীয় বিষয় সেটা আলোচনা করা হয়। আর বিভিন্ন যে তত্ত্ব জনসংখ্যার যা আছে সেগুলো আমরা এখানে জনসংখ্যা ভূগোলে আলোচনা করতে পারি। যাই হোক, তোমরা যদি এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে পড়তে পারো এবং মনে রাখতে পারো, তাহলে কিন্তু এই বিষয়টা সম্পর্কে এটা কিন্তু একটা প্রাথমিক ধারণা, এবিসি নলেজ বলা যেতে পারে এই জনসংখ্যা ভূগোল সম্পর্কে। জনসংখ্যা ভূগোলের বিষয়টা তো আসলে ব্যাপক। যখন জনসংখ্যা ভূগোলের আলাদা শাখা হিসাবে, একটা সাবজেক্ট হিসাবে, একটা ডিসিপ্লিন হিসাবে যখন এটাকে আলোচনা করা হবে, তখন এটা ব্যাপকভাবে আলোচনা করা সম্ভব। তো যাই হোক, এই পর্যন্তই আজকে। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পর্যন্ত আলোচনা করেই আমি শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।